হ্যাঁ, এবং ওনাদের পাসপোর্ট ভিসা রেডি আছে, এটাও আমি জানি। আমরা কিন্তু এই দেশ ছাড়বো না, তারা ছাড়বে।
সমন্বয়কদের
নিয়ে যদি জাতীয় সংগীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়?
হচ্ছে এখন তোলা হচ্ছে না। আপনারা জনগণকে একটি কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং এন্টি ক্লকওয়াইজ করাপশন।
চল চল ঊর্ধ্ব গগনে বাজে মাদল। আমি সাজেস্ট করব এই কবিতাটি হতে পারে আমাদের একটি জাতীয় সঙ্গীত, যদিও এটা রণসঙ্গীত হিসেবে রয়েছে। এবং আমি সাজেস্ট করব যে আমাদের অন্যতম একজন কবি রয়েছে, জাগ্রত কবি মুহিব খান।
গেয়ে আসছি, যার জন্য আমার কাছে মনে হয় না যে কোনো দিক থেকে এটা পরিবর্তন হোক, আমার কাছে ভালো লাগে না। আর এখন যারা চাচ্ছে তারা কোন দিক থেকে চাচ্ছে, কেন চাচ্ছে, আসলে এটাও আমি ভালো জানি না।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আবারও বাংলাদেশে নতুন করে যে গণ্ডগোল সৃষ্টি হতে যাচ্ছে তা অনেক ভয়াবহ হতে পারে। কেননা বর্তমানে বাংলাদেশে আবারও জাতীয় সঙ্গীত নিয়ে যে দ্বন্দ্ব শুরু হয়েছে, এই দ্বন্দ্বতে ছাত্রদের মধ্যে হয়তোবা দুইটা ভাবে বিভক্ত হতে চলেছে। এদিকে আইনজীবী বলেছেন সমন্বয়কদের পাসপোর্ট রেডি আছে, সেক্ষেত্রে তারা যে কোনো মুহূর্তে দেশের বাইরে চলে যেতে পারে, তবে আমরা যাব না। তবে বাংলাদেশে প্রতিনিয়ত এই একটার পর একটা নিয়ম কানুন চেঞ্জ, এটা কবে ঠিক হবে যা আদৌ আমরা জানতে পারি না। কেননা বাংলাদেশে যে যখন ক্ষমতায় আসেন তখন তার নিয়ম অনুযায়ী এ দেশের সব কিছু কাঠামো পরিচালনা হয়। তবে বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত চেঞ্জ করার পক্ষে বিপক্ষে একটা যুদ্ধ সৃষ্টি হয়েছে। চলুন আমরা দেখি।
রাখতে যাচ্ছে। এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম থেকে রাজনৈতিক দল করবো কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে, এগুলো নিয়ে নিউজও হয়েছে। পরে অবশ্যই এই আলোটা হচ্ছে এখন তোলা হচ্ছে না। আপনারা জনগণকে একটি কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং এন্টি ক্লকওয়াইজ করাপশন, অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে। আপনি ধরুন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে, কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, তাই না? আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে, তিনটা ছবি, দুইটা ছবি, নিচে ছবি, উপরে ফিক্স ছবি, দুই নম্বরের যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম, আর নিচে হচ্ছে যে হইতে চায়, মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। আমি এই প্যাটার্নটা কবের প্যাটার্ন? এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল।
এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা, এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা, এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা, সেটি জনগণকে প্রশ্ন করুন, জনগণ নির্ধারণ করবে। বাকি কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি, জনগণের জনগণের সিম্বলটা, যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি।
হাসান ভাই, জনগণ যদি চায় তাহলে কি আপনারা রাজনৈতিক দল গঠন করবেন? যদি জনগণ চায়।
আমরা সারা দেশে যে বিভাগীয় সফর এবং জেলা ভিত্তিক যে সফরগুলো, ওগুলোতে আমরা জনগণের যত ধরনের কথা আছে সেটা আমরা খুবই প্র্যাকটিক্যাল এবং সামনাসামনি ভাবে বুঝবো, শুনবো। জনগণের চাওয়ার ভিত্তিতে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। আমাদের কাজে জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে সোসাইটিতে প্রতিফলন করা, রাষ্ট্রীয় প্রতিফলন করা। আশা করি আমার প্রশ্ন উত্তরটি পেয়েছেন। পরবর্তী কোনো প্রশ্ন থাকবে?
অনেকগুলো ডাইমেনশন আছে। আচ্ছা, অনেকগুলো ডাইমেনশন আছে। প্রথম বিষয়টা হচ্ছে কি, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রভু চলে গিয়েছে, দাসরা কিন্তু এখনো যায় নাই। প্রভু কিন্তু থাকে একজন, কিন্তু গত ষোলো বছরে এত লক্ষ কোটি দাস উৎপাদন করেছে, এখন আমাদের যুদ্ধটা কিন্তু এই দাসদের বিরুদ্ধে। এবং আপনাকে মাথায় রাখতে হবে, গত ষোলো বছরে বাংলাদেশ শুধু একটা প্রতিষ্ঠান অ্যাক্টিভ ছিল, আর অন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু অ্যাক্টিভ ছিল না, এবং সেটা শুধুমাত্র গণভবন। এখন আমাদেরকে গণভবন ছাড়া অন্যান্য যত প্রতিষ্ঠান রয়েছে সেগুলোকে আবার রিঅ্যাক্টিভেট করতে হচ্ছে, এবং সেটার জন্য সময় লাগবে, এবং আমরা জনগণের ভাষাটাকে রূপান্তর করছি এবং সেটা করতে থাকব।
হ্যাঁ, এবং ওনাদের পাসপোর্ট ভিসা রেডি আছে, এটাও আমি জানি। আমরা কিন্তু এই দেশ ছাড়বো না, তারা ছাড়বে।
সমন্বয়কদের পাসপোর্ট ভিসা রেডি আছে, আমরা কিন্তু এদেশ ছাড়ব না, তারা কিন্তু এদেশ থেকে ঠিকই পালাবে। কোটা আন্দোলন শুরুর আগেই সমন্বয়কদের পাসপোর্ট ভিসা রেডি করে সরকার পতনের জন্য আন্দোলনে নামানো হয়েছে। এবার সমন্বয়কদের নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন এক আইনজীবী। কোটা আন্দোলনের পর থেকে সমন্বয়করা দেশে আলাদা একটা সম্মান অর্জন করেছে। বর্তমানে দেশে উন্নয়ন করার জন্য কাজ করে যাচ্ছে বেশিরভাগ সমন্বয়করা। আন্দোলনের সময় সমন্বয়কদের যতটা জনপ্রিয়তা ছিল, বর্তমানে ধীরে ধীরে তা কমতে শুরু করছে। এবার সমন্বয়কদের নিয়ে অবাক করা তথ্য দিলেন এক আইনজীবী। তিনি বলেন, সমন্বয়কদের পাসপোর্ট ভিসা রেডি আছে, আমরা সেটা জানি, সবাই তা জানে। আমরা দেশ ছাড়ব না, তারা কিন্তু দেশ ছাড়বে। তিনি আরও বলেন, ভারতে ইলিশ চালান নাকি বন্ধ হয়েছে, তাহলে দেশের বাজারে ইলিশের দাম ডাবল কেন? এখন পর্যন্ত সাবেক চাঁদাবাজ সিন্ডিকেট এবং চোরাচালানের বিরুদ্ধে কয়টি মামলা হয়েছে? এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আরও জানা যায়, কোটা আন্দোলন শুরু হওয়ার আগে থেকেই নাকি সমন্বয়কদের পাসপোর্ট ভিসা রেডি করে দেওয়া হয়েছিল, কারণ।
এদিকে সাধারণ জনগণের প্রতিক্রিয়া এবং ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে জাতীয় সঙ্গীত কোনো কারণেই জাতীয় সংগীত পরিবর্তন পক্ষে তারা নেবেন না, কেননা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আজকে নতুন জন্ম হয় নাই। এই জাতীয় সঙ্গীত জন্ম হয়েছিল দেশ স্বাধীন করার পরেই। সেক্ষেত্রে এই জাতীয় সঙ্গীতকে চেঞ্জ করার কোনো যুক্তি আর খাটবে না, কেননা এটাকে নিয়ে ষড়যন্ত্র করলে এটা দেশের মানুষ বরদাস্ত করবে না এবং দেশের মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে না। সেই সূত্রেই আপনারা যারা এই জাতীয় সঙ্গীতকে চেঞ্জ নিয়ে জাতীয় সঙ্গীত সঙ্গীতকে পরিবর্তন করার জন্য পরিকল্পনা এঁকেছেন, তাদেরকে অনেকেই সতর্কবাণী দিয়েছেন। তবে এই সতর্কবাণী কতটুকু সাকসেস হতে পারে, এই সতর্কবাণী কতটুকু যৌক্তিক হতে পারে, যা আমরা এখনও সেই পরিস্থিতিতে বুঝে উঠতে পারছি না। তবে দেশের মানুষের যে প্রতিক্রিয়া, দেশের মানুষ যে বক্তব্য দিচ্ছেন, যে কথা বলছেন, তারা সবাই একমত যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনো কারণেই পরিবর্তন তারা মেনে নেবেন না। তবে সমন্বয়করা তা বলছে উল্টো কথা। চলুন শুনে আসি।
কবিতা রয়েছে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল। আমি সাজেস্ট করবো এই কবিতাটি হতে পারে আমাদের একটি জাতীয় সঙ্গীত, যদিও এটা রণসঙ্গীত হিসেবে রয়েছে। এবং আমি সাজেস্ট করবো যে আমাদের অন্যতম একজন কবি রয়েছে জাগ্রত কবি মুহিব খান, তার একটি কবিতা রয়েছে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, এটিকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। আসলে একটি একটি সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়ার মানদণ্ডটা আসলে কি? যে সঙ্গীতে রক্তে আগুন জ্বলবে, যে সঙ্গীতে রয়েছে অফুরন্ত দেশপ্রেম, দেশের মানুষের কথা, সেরকম একটি সঙ্গীত আমাদের জাতীয় সঙ্গীত হওয়া আবশ্যক বলে আমি মনে করি।
আমার কাছে এখন যে জাতীয় সঙ্গীত আছে এটাই আমার কাছে ভালো লাগে। এবার আমি ছোট থেকে এটা শুনে আসছি এবং এটা গেয়ে আসছি, যার জন্য আমার কাছে মনে হয় না যে কোনো দিক থেকে এটা পরিবর্তন হোক, আমার কাছে ভালো লাগে না। আর এখন যারা চাচ্ছে তারা কোন দিক থেকে চাচ্ছে, কেন চাচ্ছে, আসলে এটাও আমি ভালো জানি না। কি কোন দিক থেকে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে জাতীয় সঙ্গীত চেঞ্জ করা উচিত।
তারা বলছে এটা পশ্চিমবঙ্গকে বোঝানো হচ্ছে, আমার সোনার বাংলা, মানে বাংলাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ দেশ।
হ্যাঁ, তাহলে একাত্তর থেকে আমরা শুনে আসছি, তাহলে এতদিনে কি কেন মনে হলো না কারো যে এটা পশ্চিমবঙ্গকে আমরা বুঝাচ্ছি? তাহলে এতদিনে তো কেউ এটা বললো না, বুঝাইলো না। আর সরকার যে শুধু যে এতদিন যে আওয়ামী লীগ ছিল সেরকম না, সব দলই তো ছিল, সব দলই আসছে, তাহলে কেন তখন মনে হলো না যে এটা পরিবর্তন করা উচিত?
জাতীয় সঙ্গীত চেঞ্জ করা নিয়ে অনেকের অনেক রকম মতামত, কিন্তু মানে আমি আসলে এটার খুব মানে এটার পক্ষে বা বিপক্ষে এত মতামতে নাই। মানে এটা আমরা সবসময় গেয়ে আসছি, এটা আমাদের জাতীয় সঙ্গীত, এটা আমাদের বিভিন্ন জায়গায় আমরা এটা দিয়ে আমাদের আমাদের দেশকে মানে মানুষের কাছে নিয়ে গেছি। তো আমার মনে হয় জাতীয় সঙ্গীত।
নিয়ে যদি জাতীয় সংগীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়?
মেরুদণ্ডটা কোথায়?
উনিশশো একাত্তরের মার্চ মাসের তিন তারিখে যে জিনিসটা আমাদের এখানে গীত হয়েছিল এবং সর্বজন সম্মতিতে গ্রাহ্যে, সেটা আমি আমি নিজে সেটা পরিবর্তনের পক্ষে নই, কারণ তাহলে।
আমাদের এই গান আমাদের প্রাণের গান, আমাদের গ্রাম বাংলার গান। আমরা চাই আমাদের এই গান কেউ রুদ্ধ করে না দিক। যে।
বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে এবার মাঠে নেমেছেন সমন্বয়করা। কেউ বলছে আমাদের স্বাধীন দেশের আগের জাতীয় সঙ্গীত থাকবে, আবার অন্যদিকে কেউ বলছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। সাধারণ শিক্ষার্থীরা বলছে সমন্বয়করা দেশে কি একাই স্বাধীন করছে নাকি? যখন খুশি তাই করবে, আর আমরা মুখ বুজে সহ্য করব তা আমরা কখনো হতে দিব না। সমন্বয়কের দুইজন উপদেষ্টাকে এজন্য উপদেষ্টার চেয়ারে বসাইনি আমরা। এদিকে আবার সাধারণ জনগণ বলছে আমাদের আগের সরকারে ভালো ছিল।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই ভাই। আগে মোটামুটি ভালোই আছিলাম ভাই, রিক্সা চালায় মোটামুটি।